সরকার থেকে বারবারই বলা হচ্ছে যে যে সংস্কারগুলো আছে সংস্কারগুলো করে সুষ্ঠু একটা নির্বাচন দেওয়া হবে, কিন্তু বিএনপির পক্ষ থেকে অন্যান্য সংস্কারগুলো খুব একটা পাত্তাই দেওয়া হচ্ছে না। তারা বলা হচ্ছে যে একটাই দাবি, নির্বাচনটা যত তাড়াতাড়ি সম্ভব। মানে এই যে নির্বাচন যে খুব তাড়াহুড়া, এটা কি একটু চোখে লাগছে না?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে কিন্তু ৩ মাস পার হয়ে গেছে এবং এই ৩ মাসে নানান রকম অস্থিরতা আমরা লক্ষ্য করেছি। আমরা গার্মেন্টে অস্থিরতা দেখেছি, আমরা পাহাড়ে অস্থিরতা লক্ষ্য করেছি, আমরা আনসারদের মধ্যে অস্থিরতা দেখেছি। আজকে আপনি জানেন পঙ্গু হাসপাতালে যেই আহত ভাইরা আমার আছেন তারা রাস্তায় বিক্ষোভ করেছেন, কারণ ৩ মাস সময় পার হয়েছে, এখনো স্বাস্থ্য উপদেষ্টার সময় হয়নি তাদের সঙ্গে দেখা করবার। তাদের মধ্যে অনেকেই আছেন যারা বলছেন যে তাদের চোখটা বাঁচাতে হলে দেশে তাদের চিকিৎসা সম্ভব নয়, দেশের বাইরে নিতে হবে। সেই ব্যাপারেও কিন্তু আমরা সরকারকে কোনো রকম কোনো উদ্যোগ এখন পর্যন্ত নিতে দেখিনি। আমরা ইতিমধ্যে দেখেছি অশান্ত নানান জনপদ, আমরা লক্ষ্য করেছি আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই নাজুক অবস্থায়। এবং আজকে যেই বিবৃতি সেনাবাহিনীর দপ্তর থেকে দেয়া হয়েছে ওটা আমি পড়েছিলাম, it's a long statement, অনেক দীর্ঘ একটি বিবৃতি, যেখানে অবৈধ অস্ত্রের কথা বলা হয়েছে, কতগুলো উদ্ধার হয়েছে, কতজনকে তারা গ্রেপ্তার করেছেন, এগুলো বলেছেন। কিন্তু একই সঙ্গে তো আমরা আশা করেছিলাম যে এই অবৈধ অস্ত্রগুলো ব্যবহার করে যারা বাংলাদেশের মানুষের উপরে নৃশংস কায়দায় গুলি চালিয়ে, হেলিকপ্টার থেকে গুলি চালিয়েছে, যাদের নির্দেশে এই ঘটনাগুলো ঘটেছে, এতগুলো মানুষ প্রাণ হারিয়েছে, 30,000-এর ওপর আহত হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হবে, বিচারের আওতায় আনা হবে। আমরা কিন্তু তেমন সিগনিফিক্যান্ট কাউকে দেখিনি। আইনমন্ত্রীকে করা হয়েছে, সালমান এফ রহমান, যিনি মূলত ব্যবসা এবং অর্থনৈতিক কেলেঙ্কারির সঙ্গে যুক্ত, তাকে করা হয়েছে। কিন্তু এখনো আমরা স্বরাষ্ট্রমন্ত্রীকে আইনের আওতায় আনতে দেখিনি। আমরা দেখিনি এই রকম ঘটনাগুলোর সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন এবং যারা আসলে আইন অনুযায়ী না, হাসিনার কথা অনুযায়ী তাদের প্রশাসনটা চালাতেন, তাদেরকেও কিন্তু বিচারের সম্মুখীন হতে দেখিনি। তাহলে আসলে 90 দিন, 3 মাসে আমরা কি পেলাম? এই প্রশ্নটা কি এখন উঠবে না? এবং রাজনৈতিক দলগুলো সে কারণেই বলেছে যে সংস্কার তো একটি ধারাবাহিক প্রক্রিয়া, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। যতদিন পর্যন্ত পৃথিবীর বুকে বাংলাদেশ থাকবে ততদিন পর্যন্ত কিছু না কিছু সংস্কার প্রতিদিনই হতেই থাকবে। সো এটা কমপ্লিট না করা পর্যন্ত নির্বাচন দেয়া যাবে না, এই কথাটিও কি একটু অযৌক্তিক কথা নয়? বিএনপি তো শুরু থেকেই যৌক্তিক সময় দেওয়ার জন্য প্রস্তুত এবং বিএনপি সবসময় বলেছে যে নির্বাচনের জন্য যেই সংস্কারগুলো দরকার প্রথমে আপনারা সেই সংস্কারগুলো করুন। সেটাও তো অনেক দীর্ঘ সংস্কার, নির্বাচন কমিশন গঠন করতে হবে, নির্বাচনের জন্য ভোটার তালিকা হালনাগাদ করতে হবে, আপনারা যদি ডিলিমিটেশন করতে চান সেটা করতে হবে। সো এখানেও কিন্তু কাজ কম না, প্রশাসনের রদবদল করতে হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে যারা আছেন তাদেরকে রদবদল। So huge task.
সেইগুলো না করে যখন আমরা দেখতে পাই যে কখনো ছবি টানানো, ছবি নামানো নিয়ে একটা কেওস তৈরি করা হচ্ছে, রাষ্ট্রপতি থাকবে কি থাকবে না সেটা নিয়ে কেওস তৈরি করা হচ্ছে। দেখুন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন থাকলেও যা, কলিমুদ্দিন আসলেও তা, বাংলাদেশের রাষ্ট্রপতিকে তেমন কোনো ক্ষমতাই দেয়া হয়নি। আর এখন যেটা যেই অবস্থা, তাতে কোনো রাষ্ট্রপতির সাহস হবে না জন আকাঙ্ক্ষার বাইরে গিয়ে।
ছবি টানানোর কথা বলছেন, ছবি টানানো নিয়ে বিএনপিও বিতর্কে পড়ে যাচ্ছে। রিজভী সাহেব যে মন্তব্য করলেন, পরে আবার তাকে বিবৃতি দিয়ে সেটি অস্বীকার করতে হচ্ছে।
আপনি আমাকে একটা কথা বলেন তো, একটি ছবি টানানো বা নামানো এটা কি একজন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টার কাজ হতে পারে? এক। দুই হচ্ছে, এই কাজগুলো কি ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে না যে মূল ফোকাসটা যাতে অন্যদিকে চলে যায়? আপনি আমাকে বলেন, এখন কি সত্যি আপনার আমার এখানে বসে ছবি নিয়ে আলোচনা করার কথা, নাকি আমাদের আলোচনা করার কথা যে টিসিবি ট্রাকের দীর্ঘ লাইন নিয়ে হাসিনার মানে ঘন্টার পর ঘন্টা সমালোচনা আমরা করেছি, সেই টিসিবি ট্রাকের পেছনে কেন এখনো এত দীর্ঘ সারি? কেন এখনো সাধারণ মানুষের হাতের নাগালে দ্রব্যমূল্য আসছে না? কেন সিন্ডিকেট ভাঙার কথা বলা হলেও সিন্ডিকেট এই সরকার ভাঙতে পারছে না? সিন্ডিকেট ভাঙাটা এভাবে করা যায় না। অলিগোপলির ক্ষেত্রে যা হয়, আরো নতুন ব্যবসায়ীকে আনতে হয়, প্রণোদনা দিয়ে আনেন, ট্যাক্স মওকুফ করে আনেন, তাদেরকে সহজ শর্তে ঋণ দিয়ে আনেন, যেভাবেই আনেন আপনাকে নতুন বিজনেসম্যান এখানে আনতে হবে। তো এগুলো না করে আপনি ফাঁসি দিয়ে, জরিমানা করে বা ম্যাজিস্ট্রেট দিয়ে ধরে আপনি কখনো দ্রব্যমূল্যকে আনতে পারবেন না।
জি,
সো এগুলো গণমানুষ, জনমানুষ যেগুলো নিয়ে চিন্তিত সেদিকে ফোকাস না করে আপনি ছবি বা রাষ্ট্রপতি নিয়ে কেন এত অস্থির?
সেদিকে চিন্তা। জি, আবার আসবা।